আঠেরোশো বিয়াল্লিশ সাল নভেম্বর মাস ফুরিয়ে আসছে। পঁচিশ তারিখে আঠেরো বছরের যুবা মধুসূদন খিদিরপুর থেকে চিঠিতে বন্ধু গৌরদাসকে লিখছেন, আমি যখন ইংল্যান্ডে যাব আমার মনে হয় সেদিন আর খুব দূরে নয়, হয়তো পরের শীতেই। তখন আমি তোমার একটি ছবি, তার জন্য যত দামই দিতে হোক না কেন, নিয়ে যেতে চাই। দরকার হলে আমার সমস্ত জামা কাপড় বিক্রি করে দেব তোমার একটা মিনিয়েচার ছবির জন্য। আজ সারাদিন ধরে আমি একথাই ভাবছিলাম, যদি পরিস্থিতি সহায় হয় তাহলে ইংল্যান্ডে যাবার আগেই আমার ইচ্ছে তোমার একটা ছবি নিতে, অবশ্যই নিতে। তোমার যদি সাহেব কিংবা নেটিভ কোনো শিল্পীর সঙ্গে পরিচয় থাকে তাহলে আমাকে জানিও। তীব্র আবেগ ও আকুতি ভরা ভালোবাসার এই চিঠি যখন লিখছেন তিনি, তখন তার সমস্ত সত্তা দখল করে আছেন এক রোম্যান্টিক কবি লর্ড বায়রন। ধার করে হলেও ব্যয় করা ও বদান্যতা দেখানোর প্রবণতা জীবনের শেষ অবধি তিনি ত্যাগ করতে পারেননি। অপরিমিত মদ্যপান, চিকিৎসার ধারাবাহিকতার ছেদ, অমিতাচারিতার ফল শরীর সইতে পারেনি। শেষ জীবনে তিনি দারিদ্রতায় আষ্টেপৃষ্ঠে বেঁধেছিলেন নিজেকে। আয়ের চেয়ে ব্যয় বেশি, বিলাসিতা, অত্যাধিক খরচা করার স্বভাব কবির সারা জীবন ছিল। তার পরিপ্রেক্ষিতে একটি ঘটনা বলি। শেষ অবস্থায় কবি ছিলেন আলিপুরের দাতব্য হাসপাতালে। হাসপাতালে একদিন কবির সাথে দেখা করতে এসছিলেন তার বন্ধু মুন্সি মনিরুদ্দিন। মনিরুদ্দিন কবির কাছে চারশো টাকা পেতেন। তারপরেও কবি জিজ্ঞাসা করলেন মনিরুদ্দিনকে কোনো টাকা পয়সা আছে কিনা। তখন মুন্সি মনিরুদ্দিন তাকে বললেন তার কাছে শুধুমাত্র দেড় টাকা আছে। কবি ওই দেড় টাকাটাই চাইলেন। তারপর ওই টাকাটা নিয়ে তিনি শুশ্রূষাকারিণী নার্সকে বকশিস হিসেবে দিয়ে দিলেন। প্রসঙ্গত বলে রাখি, মাইকেল মধুসূদন দত্তের বংশধরদের মধ্যে অন্যতম হলেন বিখ্যাত টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ। কবির মাদ্রাজে থাকাকালীন ঘটনায় দৃষ্টিপাত করা যাক। মাদ্রাজে গিয়ে প্রতিষ্ঠা লাভের চেয়েও কবি যে বিশেষ কাজটি করেছিলেন তা হচ্ছে এক শ্বেতাঙ্গিনীকে বিয়ে করা। মাদ্রাজে থাকাকালীন সময় তিনি রেবেকা ম্যাকটাভিস নামক এক ইংরেজ যুবতীকে বিয়ে করেন। অরফান অ্যাসাইলাম স্কুলে পড়াতে শুরু করার পরই পরিচয় হয় তার ভাবী স্ত্রী রেবেকার সাথে। বিয়ের এই প্রক্রিয়াটি অবশ্য খুব সহজ ছিল না। তার বন্ধু গৌরদাসকে লিখেছিলেন, রেবেকাকে পেতে খুব ঝামেলা হয়েছিল, বুঝতেই তো পারছ, তার সমস্ত শুভাকাঙ্ক্ষী এই বিয়ের বিরুদ্ধে ছিল। তাদের বিয়ে সম্পন্ন হয় একত্রিশে জুলাই আঠেরোশো আটচল্লিশ সালে। মাদ্রাজে গিয়ে রোগভোগ হওয়া, চাকরি জোটানো, তারপর এই বিদেশিনীকে বিয়ে করা, এই সবই হয়েছিল মাদ্রাজ পৌঁছনোর ছ মাসের ভিতরে। তাদের এই দাম্পত্য জীবন বেশি দিন স্থায়ী ছিল না। তিনি ভেবেছিলেন বিয়ের পর তার প্রাণের রেবেকাকে সাথে নিয়ে সুখী হবেন, কিন্তু সুখ জিনিসটা বিধাতা হয়তো তার কপালে লেখেননি। সংসারে নানান ঝঞ্ঝাট গোলমাল দেখা দিল। মাইকেলের একগুঁয়েমির কারণে স্ত্রীর মতের সাথে অমিল হতে লাগল। এর ফলে তিনি কয়েক বছরের মধ্যেই রেবেকার সাথে সম্পর্ক ত্যাগ করলেন। রেবেকার সাথে মধুসূদনের দুই পুত্র ও দুই কন্যার জন্ম হয়। রেবেকা তার স্ত্রী, সন্তানদের জননী, কিন্তু মনোধর্মে তার সহচারিণী হয়ে উঠতে পারেননি। কবি তাকে না বলে ছেড়ে এসেছেন। চলে আসার পন্থাটি পলায়নবাদী। রেবেকাকে পাওয়ার জন্য তিনি খুব ঝামেলা পুইয়েছিলেন। যে রেবেকাকে পাওয়ার জন্য তার মন ছিল উথালি পাথালি, তাকেই না বলে ছেড়ে চলে এলেন। মাদ্রাজে যাওয়ার আগে কবির কলকাতার জীবন সম্পর্কে একটু জানা যাক। আঠেরোশো তেতাল্লিশ সালে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নিকট মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্মগ্রহণের ইচ্ছা ব্যক্ত করেন। এরপরই ওই বছর নয় ফেব্রুয়ারি মিশন রোতে অবস্থিত ওল্ড মিশন চার্চ নামে এক অ্যাংলিক্যান চার্চে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তাকে দীক্ষিত করেছিলেন পাদ্রী ডিলট্রি। তিনি তার মাইকেল নামকরণ করেন। মধুসূদন পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। তার এই ধর্মান্তর সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। রাজনারায়ণ দত্ত তার পিতা বিধর্মী পুত্রকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। খ্রিস্টধর্ম গ্রহণের পর মধুসূদন শিবপুরের বিশপ কলেজ থেকে পড়াশুনো চালিয়ে যান। এখানে তিনি গ্রিক, লাতিন, সংস্কৃত প্রভৃতি ভাষা শিক্ষা করেন। রাজনারায়ণ দত্ত তাকে পরিত্যাগ করলেও বিশপ কলেজে পড়াশুনোর ব্যয়ভার বহন করেছিলেন। চার বছর পর তিনি টাকা পাঠানো বন্ধ করেন। বিশপ কলেজে কয়েকজন মাদ্রাজি ছাত্রর সঙ্গে মধুসূদনের বন্ধুত্ব হয়েছিল। বিশপ কলেজে অধ্যয়ন শেষ করে যখন কলকাতায় চাকরির চেষ্টা করে ব্যর্থ হন মধুসূদন, তখন তার সেই মাদ্রাজি বন্ধুদের সঙ্গে মাদ্রাজে চলে যান মধুসূদন। কথিত আছে, আত্মীয় স্বজনের অজ্ঞাতসারে নিজের পাঠ্যপুস্তক বিক্রি করে সেই টাকায় মাদ্রাজ গিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি মাদ্রাজেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি। স্থানীয় খ্রিস্টান ও ইংরেজদের সাহায্যে তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। তবে বেতন যা পেতেন তাতে তার খরচা চলত না। এই সময় তাই তিনি ইংরেজি পত্রপত্রিকায় লিখতে শুরু করেন। মাদ্রাজ ক্রনিকল পত্রিকায় ছদ্মনামে তার কবিতা প্রকাশিত হতে থাকে। হিন্দু ক্রনিকল নামে একটি পত্রিকাও সম্পাদনা করেছিলেন তিনি।
কিন্তু অল্পকালের মধ্যেই অর্থাভাবে পত্রিকাটি বন্ধ করে দিতে হয়। পঁচিশ বছর বয়সে নিদারুণ দারিদ্র্যের মধ্যেই তিনি the captive lady তার প্রথম কাব্যটির রচনা করেন। কবি ও দক্ষ ইংরেজি লেখক হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়ে। রেবেকাকে ত্যাগ করার পর মধুসূদন তার মাদ্রাজ জীবনের শেষ পর্বে এমেলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। আরিয়েতা মধুসূদনের সারা জীবনের সঙ্গিনী ছিলেন। তাদের নেপোলিয়ন নামক এক ছেলে আর শর্মিষ্ঠা নামক এক মেয়ে ছিল। এদিকে মাইকেল তার এক কপি the captive lady বন্ধু গৌরদাস বসাককে উপহার পাঠালেন। গৌরদাস সেটিকে জে ই ডি বেথুনের কাছে উপহার হিসেবে পাঠান। উক্ত গ্রন্থ পাঠ করে অভিভূত বেথুন মাইকেলকে চিঠি লিখে দেশে ফিরে আসতে এবং বাংলায় কাব্য রচনা করতে পরামর্শ দেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে মধুসূদন কলকাতায় ফিরে আসেন, কিন্তু সেই সময় পত্নীকে তিনি সঙ্গে আনেননি। কবি ইংল্যান্ডে আইন বিষয়ে লেখাপড়া করতে গিয়েছিলেন, কিন্তু সেখানকার আবহাওয়া এবং বর্ণবাদিতার কারণে বেশি দিন ইংল্যান্ডে থাকেননি। তারপর তিনি আঠেরোশো ষাট সালে ফ্রান্সের ভার্সাই নগরীতে চলে যান, কিন্তু তার আর্থিক অবস্থা ছিল খুব খারাপ। একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য তিনি তার আইন বিষয়ে পড়া শেষ করে ভারতে আসতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তিনি কখনোই কলকাতায় তার এই লেখাপড়াকে কাজে লাগাননি। মধুসূদন দত্ত নাট্যকার হিসেবেই প্রথম বাংলা সাহিত্যের অঙ্গনে পদার্পণ করেন। রামনারায়ণ তর্করত্ন বিরচিত রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করতে গিয়ে তিনি বাংলা নাট্য সাহিত্যে উপযুক্ত নাটকের অভাব বোধ করেন। এই অভাব পূরণের লক্ষ্য নিয়েই তিনি নাটক লেখায় আগ্রহী হয়েছিলেন। আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে তিনি রচনা করেন শর্মিষ্ঠা নাটক। এটি প্রকৃত অর্থে বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক নাটক। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে তিনি রচনা করেন দুটি প্রহসন, যথা একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো এবং পূর্ণাঙ্গ পদ্মাবতী নাটক। পদ্মাবতী নাটকেই তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে তিনি অমিত্রাক্ষরে লেখেন তিলোত্তমা সম্ভব কাব্য। এরপর একে একে রচিত হয় Meghnad Badh kavya নামে মহাকাব্য, যা রচিত হয়েছিল আঠেরোশো একষট্টি সালে। একই সালে রচিত হয় ব্রজাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক। আঠেরোশো বাষট্টি সালে রচিত হয় বীরাঙ্গনা কাব্য। আঠেরোশো ছেষট্টি সালে তিনি রচনা করেন চতুর্দশপদী কবিতা। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি অমিত্রাক্ষর ছন্দে রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত Meghnad Badh kavya নামক মহাকাব্য।
তার মহান সৃষ্টি Meghnad Badh kavya প্রকাশ এবং এটি পরিচিত করে তোলা যদিও খুব সহজ ছিল না, তারপরও তিনি নিজেকে মহাকাব্যটির মাধ্যমে বাংলা সাহিত্যে এক স্বতন্ত্র ভাব প্রকাশ করেছিলেন। তারই অংশ হিসেবে তিনি কাব্যে প্রথম হোমেরিক স্টাইলের লেখার প্রবর্তন করেন। তিনি একসময় নিজেকে বলেছিলেন, আমি এক সকালে উঠে নিজেকে সফল হিসেবে পাইনি। এই কাব্যের সফলতা বহু বছরের কঠিন পরিশ্রমের মাধ্যমেই সম্ভব হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বহু ভাষাবিদ। মাতৃভাষা ছাড়া তিনি আরও বারোটি ভাষা জানতেন। শিশুকালে গ্রামের টোল থেকে ফরাসি ভাষা শিক্ষার মাধ্যমে তার ভাষা শিক্ষা শুরু হয়। তিনি ইংরেজি ছাড়াও ল্যাটিন, গ্রিক, ফার্সি, হিব্রু, তেলুগু, তামিল ইত্যাদি ভাষায় অনায়াসে কথা বলতে পারতেন। তিনি এমনকি ফার্সি ভাষায় কবিতাও লিখতে পারতেন। বাংলা নাটকে মাইকেল মধুসূদনের আবির্ভাব আকস্মিক। আঠেরোশো বাহান্ন সালে তারাচরণ শিকদার, জে সি গুপ্ত ও রামনারায়ণ তর্করত্নের হাত ধরে বাংলায় শৌখিন রঙ্গমঞ্চে নাট্যমঞ্চায়ন শুরু হয়। এই সময় লেখা নাটকগুলির গুণগত মান ভালো ছিল না। আঠেরোশো আটান্ন সালে পাইকপাড়ার জমিদার ঈশ্বরচন্দ্র সিংহ ও প্রতাপচন্দ্র সিংহের পৃষ্ঠপোষকতায় কলকাতার বেলগাছিয়ায় নাট্যমঞ্চে রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকটি অভিনীত হয়। শিল্পগুণ বিবর্জিত এই সাধারণ নাটকটির জন্য জমিদারদের বিপুল অর্থব্যয় ও উৎসাহ দেখে মধুসূদনের শিক্ষিত মন ব্যথিত হয়ে ওঠে। এরপরই তিনি নাট্য রচনায় ব্রতী হন। রামনারায়ণ তর্করত্নের সংস্কৃত নাট্যশৈলীর প্রথা ভেঙে তিনি পাশ্চাত্য শৈলীর অনুকরণে প্রথম বাংলা আধুনিক নাটক রচনা করেন। মাইকেল মধুসূদনের নাট্যচর্চার কাল ও রচিত নাটকের সংখ্যা দুই সীমিত, আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো একষট্টি। এই তিন বছরই তিনি নাট্যচর্চা করেন। এছাড়া মৃত্যুর পূর্বে আঠেরোশো চুয়াত্তর সালে মায়াকানন নামে একটি নাটক তিনি রচনা করেন, যা অসমাপ্ত। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যর মধ্যে দিয়ে অতিবাহিত হয়। আইনি পেশায় তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য এবং অত্যন্ত মদ্যপ হওয়ার জন্য তিনি কখনোই টাকা ধরে রাখতে পারেননি। অথচ তার কলেজের সহপাঠী হিসেবে তিনি পেয়েছিলেন ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, গৌরদাস বসাক, ভোলানাথ চন্দ্র প্রমুখদের। পরবর্তীকালে তারা সকলেই কিন্তু স্ব স্ব ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছিলেন। আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনতিরিশে জুন আলিপুর জেনারেল হাসপাতালে কপর্দকহীন অবস্থায় মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়। মহাকবি জীবনের অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন। অবিস্মরণীয় পংক্তিমালায় তার সমাধিস্থলে কবিতাটি লেখা আছে, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। মধুসূদন দত্তের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় ও বেদনাঘন। মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে কলকাতায় এই মহাকবির অকাল মৃত্যু হয়। কবির ভাষায়, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সকলে খুব ভালো থেকো।